দাদা মনের জোর কীভাবে বাড়াবো? প্রায় মানুষ আমাকে এটা বলে। তারা হয়তো বোঝে যে মানসিক সমস্যা থেকে রিকভার করার জন্য এই মনের জোরটাই কিন্তু মেন। তারা এটা জানতে চায় যে আমি কীভাবে মনের জোর বাড়িয়েছি। আজকে তোমাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব যে মনের জোর কীভাবে বাড়াবে, এই সমস্যাগুলো যেগুলো হচ্ছে তার মুখোমুখি কীভাবে হবে। তো আজকে ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখো, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। তো মূলত একটা জিনিস, আমাদের এই যে সমস্যা থেকে রিকভার না হবার একটা মূল কারণ হচ্ছে মনের জোর, যেটা সবাই কিন্তু আনতে পারে না এত তাড়াতাড়ি। আবার এটাও ধরো স্বাভাবিক যে সবারই মনের জোর হয়তো কারো অল্প দিনে আসে, কারো বেশি দিনে। আবার কিছু কিছু মানুষ রয়েছে যারা আমাকে বলে, দাদা কিছু একটা বলো যেন আমার মনের জোর বেড়ে যাবে। তো দেখো একটা কথা বলি, মনের জোর হচ্ছে এমন কিছু না যে তোমাকে আমি একটা কিছু বললাম, দু একটা কথা বললাম, হ্যাঁ হয়তো কিছু একটা বললাম যেটা তোমার মনের জোর একটু বেড়ে গেল, মনে একটু সাহস আসলো, কিন্তু এটা বেশিক্ষণের জন্য না। তো তোমরা যারা ভাবছো কি না যে মনে যে জোর আমি কিভাবে নিয়ে আসলাম, তো একটা কথা বলি, যখন আমার বাড়ির থেকে বেশি বেশিরভাগ আমি তোমাদের এই কথাটাই বলি যে বাড়ি থেকে বেরোতে আমার মানে ভয় লাগতো, সমস্যা হতো প্রচুর। যারা যারা বাড়ি থেকে বেরোতো ভয় পাও তারা তো বুঝতেই পারছো। আমার এই সমস্যাটা সবথেকে মারাত্মক লেভেলের ছিল যে বাড়ির বাইরে গেলেই আমার সমস্যাটা হতো। আমার মনের মানে যে জোর সেটা আমি কীভাবে বাড়ালাম, এটা বিষয়টা বোঝো, তাহলে তোমাদের মনে যে জোর সেটা চলে আসবে। আর অনেক কাজে লাগবে আজকের ভিডিওটা, কারণ এই মনোজোর কিন্তু তোমাকে এখান থেকে রিকভার করতে পারবে, অন্য কিছুই না। তুমি বাড়িতে বসে যতই কিছু করো কি না কোনো কাজ করবে না, মনোজোর যতক্ষণ না বাড়াচ্ছ ততক্ষণ কিন্তু এখান থেকে রিকভার করতে পারবে না। তো মূলত যখন আমি বিষয়গুলো জানলাম যে আমার কনফিডেন্স লেভেল এত লো, যার জন্য আমি এই সমস্যা থেকে রিকভার করতে পারছি না, তারপরে আমি শুরু করলাম অল্প অল্প করে যেসব জায়গাগুলোতে ভয় হচ্ছে, যেসব জায়গাগুলোতে প্রবলেম হচ্ছে সেসব জায়গাগুলোতে যাওয়া। এবারে তুমি ভাবো আমার কি একটা অবস্থা, তারপরে মনে জোর যে একটু যে মনের মধ্যে সাহস এনেছি যে আমি যাব, এটাই অনেক। কিন্তু প্রথম দিন অনেকে ভাবে যে আমি একদিনে মনের জোরটা বাড়িয়ে দেবো, কিন্তু এটা কখনোই সম্ভব না যে তুমি তোমার মনের জোর একদিনে বেড়ে যাবে। তো আমি মূলত প্রথমে আমি একটু শুরু করলাম, আমি যে মনের মধ্যে যে একটা শুরু করলাম যে না আমি যাবো দেখি কি হয়, এই যে একটু, এই যে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ কিন্তু মনে জোর বাড়ে। এবার তোমরা যদি এটা ভেবে থাকো যে এমন কিছু একটা করবো, এমন কিছু একটা কেউ বলবে যেটা তোমার একদিনে মনে জোর বেড়ে যাবে, এমনটা জীবনে হবে না। এবার তারপরে ধরো সাপোজ আমি বাড়ি থেকে বেরোলাম, তারপরে হয়তো একটা টার্গেট নিলাম আমি ওখানে যাব, ওখানে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর খারাপের থেকে আরও খারাপ, মানে একদম মারা যাবার মতো অবস্থা হয়ে যাচ্ছে। ওইখান থেকে আমি হয়তো বাড়ি ফিরে আসলাম, প্রথম দিন হয়তো পালিয়ে আসলাম, কিন্তু দ্বিতীয় দিন আবার গেলাম। এই যে মনের জোর, এইভাবে করে কিন্তু ধীরে ধীরে বাড়ে। এবার তোমরা হয়তো তোমরা হয়তো কিছু কিছু মানুষ রয়েছে তারা কি করে, হয়তো একদিন প্র্যাকটিস করলো, একদিন ট্রাই করলো যে আমি যাবো, যাই হয়ে যাক, কারো হয়তো ভিডিও দেখলো বা আমার ভিডিও দেখলো, তারা মনের মধ্যে একটা জোর নিয়ে আসলো যে যাই হয়ে যাক আমি ওখানে যাবো। ওইখানে হয়তো গেল, যাবার পরে তার টুকিটাকি যখন সমস্যা দেখা শুরু করলো, মানে সমস্যাগুলো সামনে এসে দাঁড়ালো, হয়তো হুট করে ভয়ে পালিয়ে চলে আসলো। দ্বিতীয় দিন সে আর মুখোমুখি করতে যাচ্ছেই না, বা তার যে সমস্যাগুলো সে সমাধানের করারই চেষ্টা করছে না। এবার তুমি ভাবো এভাবে কি মনোজোর বাড়বে? এবার আমি যে প্রথম দিন বাড়ি থেকে বেরিয়েছিলাম অল্প হোক, সে যেটুকু পেরেছি বেরিয়েছি, আজ অল্প অল্প করে বেরিয়েছি বলে তো মনে একটা জোর এসেছে, তাই না? এবার মনোজোর এইভাবে করে ধীরে ধীরে তোমাদের বাড়বে। এবার তোমরা কি ভাবছো যে হয়তো আমি একদিন গেলাম, দুই দিন গেলাম, তারপরে হয়তো আমার হচ্ছে না। এবার একটা কথা ভেবে দেখো তো, আমি এই বিষয়টা নিয়ে কথা বলছি আজকে, মনে জোর সব বিষয়, কিন্তু আমি একটাই তুলে ধরলাম যে বাড়ি থেকে বেরোনো, বাদ বাকি তোমাদের এক একজনের তো এক এক রকম সমস্যা, তো তোমরা তোমাদের মতো করে চলার চেষ্টা করবে এই কথা অনুযায়ী। এবার তুমি ভাবো, আমার ওইখানে ধরো সাপোজ আমি এখন বাড়ি থেকে ম্যাক্সিমাম দেড় কিলোমিটার দূরে এখানে ভিডিও শ্যুট করছি, এখানে ভালো লাগে আমার এই জায়গাটা, তো এখানে ভিডিও শ্যুট করছি দেড় কিলো মানে দেড় কিলোমিটার দূরে। এবার তুমিই ভাবো, আমি অল্প অল্প করে যখন বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে তো আস্তে আস্তে ধীরে ধীরে আজ এই জায়গাতে যে আমি দেড় কিলোমিটার দূরে এসে ভিডিও করছি, আমার ভালো লাগছে। আর তখন যখন আমার সমস্যাগুলো হয়েছিল তখন আমি কী করতাম, বাড়ি থেকে বেরোলে সমস্যা হয়েছিল। এই যে ভয়, ভয়ের মুখোমুখি, সমস্যার মুখোমুখি অল্প অল্প করে যখন হবে না, মনের মধ্যে অটোমেটিকলি তোমার জোর চলে আসবে। মনে যে জোরটা না, সেটা এইভাবেই আসে ধীরে ধীরে, হুট করে কারো মনে জোর আসে না। এবার তোমরা হয়তো মনে মনে এটা বলবে যে আমি তো অনেক দিন ধরে ট্রাই করছি, অনেক দিন ধরে প্র্যাকটিস করছি, হয়তো কোথাও তো ভুল হয়েছে। এর জন্য বলি না মাঝে মাঝে আমি যে তোমার যেখানে ভালো লাগে মানসিক ডক্টর দেখাও, কারণ হচ্ছে তারা তোমার ভুলটা ধরিয়ে দিবে, তখন তুমি এখান থেকে দ্রুত রিকভার করবে। আর অনেকে বলে যে দাদা এমন কিছু বলো, এমন কিছু করো, এমন একটা ভিডিও দাও যাতে সব সমস্যা ঠিক হয়ে যাবে। দেখো এরকমটা আমি ভিডিও প্রচুর ভিডিও দিয়েছি, আরও মানসিক সমস্যা নিয়ে অনেকে কিন্তু প্রচুর ভিডিও দিয়েছে চ্যানেলে, কিন্তু একটা জিনিস মিলিয়ে দেখেছো, এ ভি আমি তো এর আগেও এই কথাটা হয়তো তুলেছিলাম, সবারই ভিডিওগুলোকে এক জায়গাতে নিয়ে আসো, যত মানসিক ডক্টর রয়েছে, যতজনের রয়েছে যারা এইসব বিষয় নিয়ে ভিডিও করেছে, সবার এই ভিডিওগুলোকে এক জায়গাতে নিয়ে এসো, দিয়ে এর থেকে মেন সূত্রটা বের করো তো, যেখান থেকে রিকভার হওয়ার জন্য আমার কী করণীয়। সবারই ভিডিও এক জায়গাতে নিয়ে আসার পরে সবারই কথা কি বলতো, তোমার চিন্তার পরিবর্তন করা, ভয়ের মুখোমুখি হওয়া, সঠিক জায়গাতে সঠিক লজিক দেওয়া, এটাই তো, না এটার থেকে আর কোনো বেশি কিছু রয়েছে? কিছু তো নেই, তাই না? তাহলে সব ভিডিও তো যদি এক কথায় বলছি, তাহলে তো আমাদের ভুলটা তো কোথায় আমরা তো বুঝতে পেরেছি। এবার হয়তো আজকে এ এ ডক্টর ওই ডক্টরের কাছে ছুটে বেড়াচ্ছি, এ ঠিক করে দেবে, ও ঠিক করে দেবে, এ করে বেড়াচ্ছি, কিন্তু সুস্থ তোমাকেই হতে হবে।
তোমার যেসব ভুলগুলো হচ্ছে ভুলগুলোকে তোমাকে ঠিক করতে হবে। এবার মনোজোর তোমরা ভাবছো যে এমন কিছু একটা ট্রিক দিয়ে দিবে, এমন কিছু একটা করে নেবে, হয়তো কোনো মানসিক ডক্টর হোক বা কোনো কাউন্সিলর এমন একটা কিছু বলে দিবে বা এমন একটা মেডিসিন দিয়ে দেবে যেটা খেয়ে একদম পুরোপুরি সুস্থ। তো দেখো এমনটা কোনো দিনও হবে না। তো আমার জীবনের কাহিনী এক থেকে আর একটা কথা বলি। এই গাড়িটাতে আমি রিসেন্ট নিয়েছি। তো আমি যখন প্রথম দিন এই গাড়িটাতে বসি না, মানে চালাবার জন্য, বিশ্বাস করবে না, শরীর পুরো ঘেমে গেছে, মানে কি বলবো একটা ভয়, গাড়ি যে এগোবে সেই পরিস্থিতির মধ্যে ছিল না, গা হাত কাঁপ মানে গা হাত পা কাঁপতে শুরু করেছিল। এবার তুমি ভাবো আমি ধীরে ধীরে, এবার তখন তো কি আমার কনফিডেন্স লেভেলটা একটু লো ছিল, তাই না? একদমই তো লো ছিল কনফিডেন্স লেভেল, মনে যে জোর, এবার মনে জোর আছে বলে তো আমি আজ শিখতে পেরেছি, আমি গাড়ি চালিয়ে একাই নিয়ে সব জায়গায় চলে যাচ্ছি। আমি যদি সেদিন যেদিন হয়তো প্রথম দিন আমি গাড়িতে চড়লাম, সারা মানে সারা শরীর যে আমার ঘেমে গেল, ভয় লাগছিলো, আমি যদি ছেড়ে ছেড়ে দিতাম, দ্বিতীয় দিন প্র্যাকটিস না করতাম, আর চালাতে পারতাম না। এবার একটা জিনিস এখানে বুঝতে হবে তোমাদেরকে, আজ আমি যেরকম ধরো আমি সঠিকভাবে গাড়ি চালিয়ে নিই, কোনো তেমন সমস্যা হয় না, আমি ধীরে ধীরে কিন্তু প্র্যাকটিস করেছি। এই গাড়ি চালানোটাও কিন্তু তুমি তোমার জিনিস বিষয়গুলো তোমরা ভেবে দেখো, তোমরা যেসব গাড়িগুলো চালাচ্ছ বা কোনো কিছু, এটা তোমাদের ধীরে ধীরে প্র্যাকটিস করতে হয়েছে। এবার তুমি ভাবো প্রথম দিন হয়তো বাইক চালাচ্ছিলে, বাইক নিয়ে পড়ে গেলে, প্রথম প্রথম যখন গাড়ি হয়তো চালানো শিখছিলে, গাড়ি নিয়ে পড়ে গেল, এবার সেদিনই যদি ছেড়ে দিতা তাহলে কি গাড়ি চালাতে শিখতে পারত? কোনো দিনই না। তাহলে সব কিছুরই ধীরে ধীরে কিন্তু মানে মনে জোর বলো, ধীরে ধীরে শিক্ষা বলো, এগুলো ধীরে ধীরে হয়। তুমি তাড়াহুড়ো করে কোনো দিন মানে এখান থেকে রিকভারও হতে পারবে না, প্লাস তাড়াহুড়ো করে মনে জোর কোনো দিনই বাড়বে না। আরেকটা জিনিস আমি নোটিস করেছি আমার রিয়েল লাইফ থেকে, যে তুমি যেখানে ঠকবে না তুমি সেখানেই শিখবে। এবার ঠকবে যেখানে শিখবে সে কথাটাও তোমাকে বোঝায়। তোমার ধরো বাড়ি থেকে বেরোতে ভয় লাগছে, ওখানে যখন গেলা, গিয়ে দেখছি যে কিছু হচ্ছে না, এখানে তো ঠকলা যে, তাহলে মানে তো আমার মন আমাকে মানে ভুল বলছিল এতদিন, এখানে কিছু হয়ে যাবে। এই যে প্রথম স্টার্টিংটা যখন করবে, সেকেন্ড বার যখন আসবে না, আবার ওই সেই এক জায়গাতে যাবে যেখানে ভয় লাগছে, একশো পার্সেন্ট যেখানে তোমার ভয় লাগছিল না সেখানে তোমার কমে গিয়ে কম করে তো নাইনটি নাইন পার্সেন্ট মানে এক পার্সেন্ট তো কমবে। এবার তোমাকে কন্টিনিউ ধরো এইভাবে তোমার এই ভয়ের মুখোমুখি হলে তবে কিন্তু এই ভয়গুলো কমবে, মনের মধ্যে তখনই অটোমেটিক একটা জোর আসবে, দূর ওখানে গেলাম তো দুই দিন গেলাম চার দিন গেলাম, ওখানে তো কিছু হলো না। এইভাবে কিন্তু তোমাদের মনে জোর বা আমার মনে জোর বেড়েছে এইভাবে। এমনটা না যে আমার হয়তো একদিন দুই দিন গেলাম আমার সমস্যাগুলো কমে গেছে, এমনটা না। তোমার প্রথম ধাপটা, অনেকে আছে যারা প্রথম ধাপে অনেকটা ভয় পেয়ে যায়, এটা স্বাভাবিক। প্রথম ধাপটা কিন্তু অনেকটা কষ্ট দেয়, অনেকটা। কিন্তু প্রথম ধাপটা যেদিন তুমি পেরিয়ে যাবে না, সেদিন থেকে দেখবে তোমার রিকভারের যে জার্নিটা সেটা শুরু হয়ে যাবে। আমি ওইখানে গিয়ে যদি সাপোজ আমি ধরো আমার বাড়ি থেকে এক কিলোমিটার দূরে যেতে আমার ভয় লাগছে, আমি ওখানে গিয়ে একদিন যদি কষ্ট করি যে আমার যা হচ্ছে হোক, যা হবে হোক, এই যে একবার যদি একদিন কষ্ট করি না, দ্বিতীয় দিন যদি তারপরে যাই, একশো পার্সেন্টের মধ্যে কিছুটা না হয় ভয় কমবে। তারপর অনেক মানুষেরা রয়েছে যারা রোগ নিয়ে ভয় পায়, এই হয়তো কিছু হয়ে গেল, এখানে কিছু একটা হয়ে যাবে, ওখানে গেলেই আমার কিছু হয়ে যাবে। এবার তাদের কনফিডেন্স লেভেল মানছি এ সময় জিরো।
কিন্তু এইগুলোই হচ্ছে স্টেপ, ধাপ বাই ধাপ। তোমাকে মনের মধ্যে একটা জোর আনতে হবে। আমি তো সব টেস্ট করেছি, ডক্টর বলেছে কোনো সমস্যা নেই, তারপরে যা হচ্ছে হোক, আমি চাই যা হচ্ছে হোক। কারণ এই যে তিলে তিলে মরার থেকে একবারে মরে যাওয়া অনেক ভালো। আমি যেটা নিজের মধ্যে এটা অ্যাড করেছিলাম, যে যখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম না, নিজেকে তখন এটা বলেছি আমি এভাবে লাইফ বাঁচতে চাই না, মরলে আমি বাইরে গিয়ে মরব, দেখা যাক। অনেক চেষ্টা অনেক হয়েছে। এবার অ্যাকচুয়ালি যারা মানসিক সমস্যার মধ্যে রয়েছে এই কষ্টটা তো সবাই বুঝবে না। কারণ হচ্ছে যে এই যে কষ্ট, যে ভেতরে যে একটা কষ্ট, মনের মধ্যে নিজের সাথে নিজেরই একটা লড়াই, এটা অন্য কেউ বুঝবে না। কিন্তু আমি বুঝি তোমাদের এই কষ্টটা, কারণ হচ্ছে আমি নিজে ফেস করেছি। তখনকার যে জার্নিটা না, এমন একটা লাইফ, এরকম লাইফ কেউই চায় না, এমন একটা ফালতু লাইফ তখন মা আমরা লিড করি। তো আমার মনের মধ্যে একটা রাগ নিয়ে এসেছিলাম যে আমি এরকম লাইফ চাই না, বাঁচলে ভালো হয়ে বাঁচবো, আর না বাঁচলে যদি আমার কপালে মৃত্যু থাকে আমি মরবো, কিন্তু আমি ফাইট করে গিয়ে মরবো। ওই যে সাপোজ আমি কিছু না করে মরে যাবো এরকমটা না, কপালে যেটা আছে সেটাই। আর সবথেকে বড় কথা কী বলতো, মৃত্যু আমাদের নিশ্চিত, এটা আমাদেরকে মানতেই হবে। কারণ হচ্ছে তুমি ভাবো, সাপোজ তোমরা যারা যারা আজকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে ধরো আমি একটা করে ফোন দিলাম, আমি তোমাদেরকে একটা করে, যারা আমার ভিডিওটা দেখছো একটা করে আমি ফোন দিলাম। এবার তুমি কি এটা বলবে এটা আমার ফোন? আশা করি তো না। এবার আমি তোমাদেরকে দিয়েছি, আমার যখন ইচ্ছে তোমাদের থেকে চেয়ে নিব। ঠিক তেমনটাই ওপরওয়ালা আমাদের জীবন দান দিয়েছে, ওনার ইচ্ছা মতো উনি নিয়ে নেবে, তারপরেই আমাদের জীবনটা। না আমরা সারা জীবন বাঁচতে চাই, আমি মরতে চাই না, এমন তো না। হ্যাঁ, আমাদের শারীরিক সমস্যা হলে অবশ্যই আমি কাছাকাছি ডক্টর দেখাবো, এটা সেটা। তারপর মৃত্যুকে যে আমরা এত ভয় পাচ্ছি, সত্যি আমরা কি সারা জীবন বাঁচবো? এই জীবনটা কি আমাদের? না, ওপরওয়ালার দান। তাহলে দেখো, সবথেকে আমার মূল কথা হলো আজকের যে মনের জোর, এমন কোনো ট্রিক নাই, এমন কোনো মেডিসিন নাই, এমন কোনো কিছু নাই যে তোমার মনের জোর একদম আজকে কিছু একটা করলে তোমার লাইফ টাইম মনে জোর চলে আসবে, এমনটা কোনো কিছু নাই। যখনই তুমি ভয়ের মুখোমুখি করবে, সব যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোর মুখোমুখি করবে না, ধীরে ধীরে তবেই কিন্তু সাপোজ মনে জোর বাড়ে। যেমন তোমাদেরকে আমি বললাম যে গাড়িটা প্রথম দিন যেদিন আমি গাড়িতে চড়েছিলাম গা হাত পা ঘেমে গেছিলো, কিন্তু এখন এখন তো কোনো সমস্যা নেই, ভিড় ভাড়ে গাড়ি চালিয়ে নিই, কোনো সমস্যা নেই। তাহলে আমার এই এই জার্নিতে কিন্তু প্র্যাকটিস লেগেছিলো, ভয় লেগেছিলো, কিন্তু আমি হাল ছাড়িনি বলে আমি ঠিকঠাকভাবে চালিয়ে নিয়েছি। তোমাদের রিয়েল লাইফে তোমরা একবার জিনিসটা ভেবে দেখো না, গাড়ি নিয়ে যখন যখন তোমরা প্রথম চেপেছিলে বা স্টার্ট করেছিলে যে দেখা যাক আজকে আমি চালাবো, মনের মধ্যে ভয় ছিল না? ভয়টা এখন আছে? আশা করি না, মজাই লাগে। যদি বাইক থাকে তো উড়িয়ে দাও, কত কি না করো, তাই না? কিন্তু এটা তো প্র্যাকটিস লেগেছে, তাই না? একদিনে তো হয়ে যায়নি। তাহলে তো আশা করি তোমরা বুঝতে পারলে যে মনের জোর কীভাবে বাড়বে। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে পার্সোনাল গাইড নিতে চাও, তো আমার ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক পেয়ে যাবে, ওখানে ক্লিক করলে সোজা আমাকে মেসেজ করতে পারবে। তো চলো, দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ।